এই যে এখানে একটা জোড়া আছে ভাইয়ের কাছে, এটা একটু দেখবো। দশ, একশো দশ চাওয়া, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর একটি ষাঁড় দেখতে পাচ্ছি শুরুতেই। দাদা দাঁত হয়েছে এটা? কিনছেন এটা? ষাঁড় এটা কত দিয়ে কিনছেন?
বত্রিশ, সাড়ে বত্রিশ, বত্রিশ হাজার পাঁচশো।
শুধু বত্রিশ? পঁচাত্তর চাওয়া দাম। দেখতে পাচ্ছেন ছোট্ট সাইজের মাঝখানে। দাম কিরকম উঠতেছে? পঁয়ষট্টি কয়। কত চাওয়া? নব্বই চাওয়া দাম। মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর কুচা রয়েছে। দাম কত উঠতেছে দাদা? দাঁত হয়েছে এটা? দুই দাঁত না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ী হাট থেকে। এই হাটের অবস্থান শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায়। দর্শক হাট বসে থাকে প্রতি মঙ্গলবারে। আজকে আপনাদেরকে দেখাবো খামার উপযোগী যে সারগুলা রয়েছে, দেশি সার, শাহীওয়াল সারগুলা, সেগুলোর দাম কেমন চাচ্ছে, কেমন দাম হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। আমরা কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করব। তো যাই হোক, আমরা এখান থেকে শুরু করব। এই যে মাশাআল্লাহ শুরুতে আমরা সুন্দর একটি সার দেখতে পাচ্ছি। আর গরমের কারণে কিন্তু দেখা যাচ্ছে পাশে পুকুর রয়েছে, গরুকে গোসল গোসল করিয়ে আবার নিয়ে আসতেছে। অনেক গরম। মাশাআল্লাহ সুন্দর একটি সার দেখতে পাচ্ছি শুরুতেই। দাদা দাঁত হয়েছে এটা? দাঁতে নাই না? কত চাওয়া?
পঁচানব্বই
পঁচানব্বই। দাম হচ্ছে? দাম করতেছে পঁচানব্বই হাজার টাকা। শাহীওয়াল ক্রস মাশাআল্লাহ। চাওয়া কত?
একশো দশ।
একশো দশ চাওয়া মাশাআল্লাহ। সুন্দর সার আমরা শুরুতেই দেখলাম। এই যে এই পাশে সার রয়েছে, সুন্দর সুন্দর সার উঠেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তো এই যে এখানে একটা জোড়া আছে ভাইয়ের কাছে, এটা একটু দেখবো। মাশাআল্লাহ। দাদা জোড়াটা কত চাওয়া? সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন। দুইশো বিশ চাওয়া, লম্বা চড়া দুইটা সার, পালন উপযোগী। দেখতে পাচ্ছেন জায়গার কারণে আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, আমরা একটু ভিতরে প্রবেশ করব। মাশাআল্লাহ এই পাশে একটি সার রয়েছে, পঁচাত্তর চাওয়া দাম। দেখতে পাচ্ছেন ছোট্ট সাইজের মাঝখানে প্রচুর সার উঠেছে, পালন উপযোগী। আমরা এগুলো দেখবো আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দাম হচ্ছে।
এই যে এখানে ছোট মাঝখানে একটা লাল কালার শাহীওয়াল ক্রস দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর সার। দাদা চাওয়া কত? চাওয়া কত? পঁচাত্তর চাওয়া দাম আছে মাশাআল্লাহ। তো হাটে আসলে গরু অনেক, জায়গার কারণে সেভাবে দেখানো যায় না, আমরা একটু ফাঁকা জায়গায় যাব। দেশি না কাকা? দেশি। দাঁত হইছে? দাঁতে নি আদা তাল। কত চাওয়া? আশি। আশি চাওয়া দাম মাশাআল্লাহ, দেশি মাশাআল্লাহ। সুন্দর সুন্দর সার উঠেছে। এই যে এই পাশে একটা দেশি রয়েছে, আমরা একটু এটা দেখবো। মাশাআল্লাহ সুন্দর সার, দেশি গরু। দাঁত হয়েছে কি ভাই? দাঁতে নাই না? কত চাওয়া? আশি। আশি চাওয়া দাম মাশাআল্লাহ। দাম কিরকম উঠতেছে? পঁয়ষট্টি কয়। দাম কম নাকি এখন হাটে? মোটামুটি না? মোটামুটি আছে। যাই হোক, চলুন সামনের দিকে আগে। এই যে এই পাশে মাশাআল্লাহ সুন্দর একটা সার দেখতেছি, পালন উপযোগী, লম্বা চূড়া। এই যে সুন্দর নাভি রয়েছে, গলকম্বল রয়েছে। এই গরুগুলা দেখতে একটু মাশাআল্লাহ সুন্দর হয়। কাকা কত চাওয়া? একশো দশ। একশো দশ চাওয়া মাশাআল্লাহ। সুন্দর সুন্দর সার হাটে উঠেছে, একশো দশ চাওয়া না মাশাআল্লাহ। আমরা এই পাশটা দিয়ে চলুন আগে। এই যে এই পাশে একটা সার রয়েছে, দাঁত হইছে? দাঁতে নাই না? কত চাওয়া? পঁচাশি। দাম কত উঠে? পঁয়ষট্টি সত্তর না? পঁয়ষট্টি সত্তর দাম উঠতেছে, পঁচাশি চাওয়া। এই যে এই পাশে একটা দেশি সার আছে মাশাআল্লাহ। দাদা দেশির কাস্টমার কিরকম? ভালোই না? এটা কত চাওয়া? নব্বই চাওয়া দাম মাশাআল্লাহ। দাঁতও নেই তো না? দাম কত উঠে? পঁচাত্তর। পঁচাত্তর দাম উঠতেছে মাশাআল্লাহ। ঈদের পরে হাট বেশ জমে উঠেছে, আবারও গরু উঠতেছে।
হ্যাঁ, ঈদের পরে হাট বালাইতে নেই যে আমরা বত্রিশ সাড়ে বত্রিশ বত্রিশ হাজার পাঁচশো।
শুধু বত্রিশ? মাশাআল্লাহ, ছাগলের দামে গরু কিনছেন। আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার টাকায় গরু কিনছে মাশাআল্লাহ। ভালো হয়েছে, ভালো হয়েছে। বত্রিশ হাজার টাকায় সুন্দর একটি গরু নিয়েছে মাশাআল্লাহ। দাদা দাঁত হয়েছে এটা? দুই দাঁত না মাশাআল্লাহ। কত চাওয়া?
পঁচাশি।
পঁচাশি চাওয়া। কুচা আছে না মাশাআল্লাহ, সুন্দর কুচা রয়েছে। দাম কত উঠতেছে?
সত্তর অনেক কিছু
সত্তরের কিছু কম আছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন পঁচাশি চাওয়া, সত্তরের কম দাম হয়। চলুন সামনের দিকে আগে। এই যে এই পাশে বেশ বড় সাইজের কিছু ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ লম্বা চূড়া। দাদা দাঁত হইছে এটা? দুই দাঁত না? কত দাম চাওয়া? এক পঁচপান্ন, এক পঁচপান্ন চাওয়া দাম আছে মাশাআল্লাহ। ফ্রিজিয়ান ক্রস। দাম কত উঠে?
আমি শেষ আছে তিরিশ পঁয়ত্রিশ
একশো তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, আঠাশ এরকম কাস্টমাররা দাম করতেছে নালিতাবাড়ী হাট থেকে। প্রিয় দর্শক চলুন আমরা যে পাশে দেখি ফ্রিজিয়ান ক্রস মাশাআল্লাহ। দাদা দাঁত হইছে? দাঁতে নাই না? পালেন নাকি? পালের কত চাওয়া? একশো, সুজা একশো, সুজা একশো চাওয়া দাম আছে। তবে কত উঠে দাম? উননব্বই, উনানব্বই পর্যন্ত সর্বোচ্চ দাম হচ্ছে আর কি মাশাআল্লাহ।